সাকিব খানের নায়িকা ছিলাম মানে এত বড় মাপের একজন আর্টিস্ট বাংলাদেশের আমরা বলতে পারি তুমি মান্না ভাইয়ের নায়িকা তুমি সাকিব খানের সাথে অনেক ছবিতে কাজ করেছো সাকিবের সাথে আল্লাহ রহমত অনেক কাজ করেছে সুন্দরী পলি কেমন আছো আমি অনেক ভালো আছি আমি বিশেষ করে তোমাকে দেখে আরো ভালো হয়ে গেছি আমার প্রিয় একটি মানুষ জেসমিন আমি অসংখ্য ছবি করেছি জেসমিনের সাথে আজকে টিউলিপ মিলস অ্যান্ড স্পাতে এসে তুমি তুমি পারলে এখানে এসে আমি জেসমিনকে পেয়েছি খুবই মানে বোঝাতে পারবো না আমার ভালো লাগে আচ্ছা যাই হোক তোমার এই যে এত সুন্দর রহস্য কি আমি জানতে পারি বলো আসলে সৌন্দর্যটা হচ্ছে মনের ব্যাপার আর আসলে মন যদি ভালো থাকে আর চিন্তাধারা যদি ভালো থাকে তো মানুষের আমি মনে করি যে চেহারাটা আপনার সুন্দর হয়ে যায় হ্যাঁ এটা অবশ্য তুমি খুব সুন্দর একটি কথা বলেছো কারণ মন যদি ভালো থাকে তাহলে সেটা কিন্তু চেহারার মধ্যে ফুটে আসে আমি জানি তোমার মন খুবই ভালো আর হচ্ছে আমি তোমার প্রথম ছবির নাম কি তুমি যে সিনেমা দিয়ে চলচ্চিত্রে এসেছো আমি একটু জানতে চাচ্ছি আমার প্রথম সিনেমা হচ্ছে ফায়ার আমার কোয়ার্টিস্ট ছিল মান্না ভাই এটা দিয়ে আমার অভিষেক হয় বলতে পারি মান্না ভাই আমার প্রথম হিরো এবং খুব ব্যবসা সফল একটি মুভি অনেক ব্যবসা সফল এবং ওখান থেকেই আমার উত্থান আর কি শুরুটা যাত্রাটা চলচ্চিত্রে আচ্ছা তাহলে আমরা বলতে পারি তুমি মান্না ভাইয়ের নায়িকা তুমি সাকিব খানের সাথে অনেক ছবিতে কাজ করেছো সাকিবের সাথে আল্লাহ রহমত অনেকগুলি কাজ করেছে আচ্ছা আহ এই যে সাকিব খান মানে তুমি যখন কাজ করেছো তখনও সেই স্টার ছিল কিন্তু এখন তুমি নেই সাকিব খানের পাশে অন্য অন্য নায়িকাদেরকে দেখো হলে গিয়ে তো ছবি দেখো হ্যাঁ দেখা হয় আচ্ছা আচ্ছা এই যে এবার যে একটি ছবি যে খুব সুপার একটি ছবি প্রিয়তমা সে ছবিটা দেখা হয়েছে হ্যাঁ আমি হলে যে ছবিটা দেখেছি যেহেতু আমি বলবো এটা একটা জাতীয় মানে মানে জাতীয় ছবি হয়ে গেছে মানে এভরি পার্সন এর এই মুভিটা দেখতে হবে সো আমি না দেখে কিভাবে পারি আর প্রিয়তমা যে গানটা আমি মনে হয় যে অসংখ্যবার শুনেছি এবং টিকটক লাইকি সব জায়গায় লিপসিং করেছি গান শিখতে খুবই ভালো লেগেছে আর আমার একটাই আমার ভালো লাগে আমি অডিয়েন্স বলতে চাই যে আমি সাকিব খানের নায়িকা ছিলাম মানে এত বড় মাপের একজন আর্টিস্ট বাংলাদেশের সুপারস্টার বললে ভুল হবে সেরকম একটা হিরোর সাথে যে আমি কাজ করতে পেরেছে এটাই আমার আচ্ছা তোমার কি ইচ্ছে হয়নি যে এই ছবিটা যদি আমি থাকতাম তাহলে বোধহয় ইচ্ছেতে এরটাতে বেশি ভালো করতে পারতাম না না এরকম কোনো ইচ্ছে আমার জাগে না এই কারণে যে আমি আহ সময়ের সাথে সাথে যে কোনো একটা জায়গা বিশেষ করে চলচ্চিত্র জগৎ সময়ের সাথে সাথে তোমার আসনটি ছেড়ে দিতে হয় তো আমি যদি আজকে টু থাউজেন্ড থাকতো তাহলে হয়তো আমার মানে মনে আক্ষেপ থাকতো যে না আমি যদি ক্যারেক্টারটা প্লে করতে পারতাম বাট স্টিল টু থাউজেন্ড আমার এরকম মনে ইচ্ছা জাগে না আচ্ছা না আমি শুধু আরেকটি কথা বলবো সেটা হচ্ছে এই যে গান যে হলো ও প্রিয় তোমা আমি প্রিয় তোমা তো মানে অন্তত প্রিয় তোমার গানটি তোমার কি মনে হয় নাই আমি এই গানটিতে আমি থাকলে ভালো হতো এটাও কি মনে হয়নি না এই গানটিতে থাকলে মনে হয়নি ওই ইচ্ছাটা একটু হলো পূর্ণ করেছি আমি লাইকি টিকটক করে লিপসিং করেছি আমার হাজবেন্ডের সাথেও করেছি তো আমার আসলে মনে

আছে তাদের চোখেও ভালো লাগছে হ্যাঁ তো আর আর হচ্ছে এই যে তোমার ছেলে মেয়ে আছে তোমার ছেলে মেয়েরা তো খুব সুন্দর দেখতে করে আর তোমার ছেলেটা আমার কাছে মনে হয় শাহরুখ খানের ছেলে ওরকমই দেখতে মানে কপি তো আমার মনে হয় অনেকে তুমি না শুধু এটা অনেকেই বলেছে যেমন আমি ওই লাস্ট টাইম ব্যাংককে নিয়ে যাই এয়ারপোর্টে আমারই পরিচিত কয়েকজন তো আসছে আমার কাছে আচ্ছা আপনি তো ওইটা কি তোমার ছেলে আমি বলছি হ্যাঁ দূর থেকে পুরো শাহরুখ খানের ছেলের মতো লাগছে আরিয়ান খানের মতো মানে যাই আমি আমার ছেলেকে মানুষের মতো মানুষ করতে পারলে এটাই আমার সাথে কথা না আমি আসলে মানে তোমার ছেলেকে মানে তোমার কি এই যে বাইরের একজন বলল যে আপনার ছেলে শাহরুখ খানের মতো দেখতে তোমার কি এখন কি ইচ্ছে হচ্ছে যে তোমার ছেলেটাও চলচ্চিত্রে একজন হিরো হোক না এখন ওর বেসিক্যালি স্টাডির সময় ও ওর গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে মাস্টার্স কমপ্লিট করবে দেন যদি ওর মনে হয় যে ও চলচ্চিত্রে আসবে কাজ করবে এটা ডিপেন্ডস অন হিম মানে আমার ছেলের উপর সো ছেলে চলে আসবে তবে আমি চাই তোমার ছেলে আমাদের তে আসুক আমি চাই কারণ সুন্দর একটা ছেলে আমরা এত সুন্দর একটা হিরো তাহলে মিস করব আমরা আচ্ছা আগে স্টাডিটা শেষ হোক তারপরে আমি চিন্তা করব আচ্ছা আচ্ছা করবে না করবে আসলে শোনাটাই আগে মানুষের মত মানুষটা খুবই জড়িয়ে এই জগতে আচ্ছা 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 পল তুমি তো এখন আমাদের ফিল্ম ক্লাবে হ্যাঁ একা নেত্রীত্ব দেখাচ্ছ তো কেমন লাগছে খুবই ভালো লাগছে আমাদের প্রেসিডেন্ট লিপু ভাই অসম্ভব ভালো মনের একজন মানুষ খুব সৎ অনেস্ট